অমলেট কারি বা মামলেটের ঝোল, প্রত্যেকটা বাঙালি গৃহিণীর কিন্তু একটা নিজস্ব রেসিপি আছে এই অমলেট কারির। আমি আজকে ভাবলাম আমার রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। তো হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি অমলেট কারি বা মামলেটের ঝোল। ঠিক এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি আজকে অমলেট কারি বানাচ্ছি ছটা ডিম দিয়ে। প্রথমে এই পেঁয়াজ টমাটোগুলো কেটে নিই। আমি দুটো ছোট পেঁয়াজ একদম কুচিয়ে কেটে নিয়েছি। আচ্ছা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটোই আমি কুচিয়ে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা কতটা পেঁয়াজ বা কতটা কাঁচা লঙ্কা দেবেন আপনাদের অমলেটে, সেটা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দেবেন। আমি একটু বেশি দিয়ে থাকি, খেতে ভালো লাগে বলে। টমাটোটাও আমি একটা টমাটো কুচিয়ে নিয়েছি আর একটা টমাটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সোজাসুজি চলে যাওয়া যাক রান্নাটায়। আমি একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো খালি দুটো তেজপাতা। আমি কিন্তু কোনো জিরে ফোড়ন দিই না। নুন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে এক চা চামচ নুন দিয়েছি। তারপরে পাতলা পাতলা করে যে টমাটোটা কেটে রেখেছি সেটা দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ না টমাটোটা একদম নরম হয়ে যায়। টমাটোটা যখন নরম হয়ে গেছে তখন দিয়ে দেবো থ্রি ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুনটা এইভাবে কষিয়ে নিয়ে এবার এক এক করে মশলা দেবো। ধনে গুঁড়ো দেবো এক চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশিও দিতে পারেন যদি আপনারা ঝাল বেশি খান। এবারে ভালো করে মিশিয়ে কষাতে থাকতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আমি অমলেটগুলো বানিয়ে নিই। পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিলাম তার মধ্যে টমাটো কুচিটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। দিয়ে কোয়াটার চা চামচ নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটুখানি কচলে কচলে মাখবো। আমি যখনই অমলেট বানাই এইভাবে ভালো করে মেখে নিই পেঁয়াজটা, আলাদা করে ডিমে আর নুন দেবো না। এবারে যতটা লাগবে পেঁয়াজ, টমাটো, কাঁচা লঙ্কাটা একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার বলতে খুব অদ্ভুত লাগছে, কারণ আমি জানি ডিমের অমলেট আপনারা সকলেই বানান এবং প্রত্যেকেই নিশ্চয়ই দারুণ বানান, তবে আমি কিভাবে বানাই আমি সেটাই শেয়ার করছি। একটা ফ্রাই প্যানের মধ্যে এক চা চামচ তেল দিয়ে নিলাম, সেটাকে ছড়িয়ে নিলাম ফ্রাই প্যানের মধ্যে। এইবারে ফাটানো ডিমটা দিয়ে দেব। ডিমটা একটুখানি ছড়াবো, খুব বেশি কিন্তু ছড়াবেন না, কারণ ডিমটা যতটা মোটা হবে, যতটা থিক হবে ততটা খেতে ভালো লাগবে, তাই কমই ছড়ালাম। দিয়ে এবারে এটাকে রোল করে নেব, ডিমটাকে রোল করে নেব। ডিমটা যদি বেশি ছড়িয়ে ফেলেন তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। ডিমটা খানিকক্ষণ ভেজে নিয়ে এবারে অর্ধেক করে কেটে নিচ্ছি। অর্ধেক করে কেটে নিলে নুন মশলা ঝোলটা খুব ভালো ঢোকে, সেই জন্যই অর্ধেক করে কেটে নেওয়া। এইভাবে প্রত্যেকটা ডিমই ভেজে নেব। যতটা কম সম্ভব তেল দিয়ে ভাজলে কিন্তু ডিমটা ছড়াতে সুবিধা হয়।
পাঁচটা ডিম এইভাবে ভেজে নিলাম, আর একটা ডিম আমি ফ্রাইড এগ খেতে ভালোবাসি, ডিমের পোচ খেতে ভালোবাসি ঝোলের মধ্যে, সুতরাং একটা ডিম আমি পোচ বানিয়ে নিলাম, উপর দিয়ে খানিকটা নুন ছড়িয়ে দিলাম। ফিরে আসা যাক রান্নাটায়। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সিদ্ধ করা আলু আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। সিদ্ধ করা আলু দিলে কিন্তু ঝোলের টেস্ট অনেক বেশি আসে কাঁচা আলুর থেকে। ভালো করে মিশিয়ে নিয়ে যদি মনে করেন একটুখানি জল লাগবে, খানিকটা জল ছিটা দিয়ে ঢেকে এটাকে কষাবো তিন থেকে চার মিনিট, একদম লো ফ্লেমে। তিন থেকে চার মিনিট কষানো হয়ে গেছে। আমি খানিকটা জলও দিয়েছিলাম। এইবারে দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো কেচাপ, কোয়ার্টার চা চামচ চিনি আর কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে দু মিনিট মতো ভেজে নেব। মশলাটা আর একটু কষিয়ে নেব। সব যখন ভালো করে মিশিয়ে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এক কাপ জল। আপনারা যতটা গ্রেভি চান তার থেকে হাফ কাপ জল বেশি দেবেন, কারণ ডিমের অমলেটগুলো কিন্তু অনেকটা ঝোল অ্যাবজর্ব করে নেবে, সুতরাং জলটা একটু বেশি দেওয়া দরকার আছে, নাহলে কিন্তু সার্ভ করার সময় দেখবেন যে পর্যাপ্ত পরিমাণে ঝোল কিন্তু থাকবে না। ঝোলটা যখন ফুটে উঠেছে দিয়ে দেবো ডিমের অমলেটগুলো এক এক করে দিয়ে অমলেটগুলো ডুবিয়ে দেবো ঝোলের মধ্যে। ফ্রাইড এগটা কিন্তু এখন দেবো না, ঝোলটা যখন একদম রান্না হয়ে যাবে, ডিমের ঝোলটা যখন একদম রেডি হয়ে যাবে, বাটিতে যখন ঢেলে দেবো সার্ভিং বলে, তখন উপর দিয়ে দিয়ে দেবো ফ্রাইড এগ। আর ফ্রাইড এগের উপরে ছড়িয়ে দেবো গরম ঝোলটা। ঝোলটা যেহেতু গরম থাকবে, ফ্রাইড এগটা এমনিতেই ঝোলটা অ্যাবজর্ব করে নেবে, আর কুসুমটা যেটা আছে সেটা নরমই থাকবে। ঘি দিয়ে দেবো। আমি এখানে এক চা চামচ ঘি দিচ্ছি। ঘিটা আপনারা নাও দিতে পারেন, তবে বাঙালি বাড়িতে ডিমের ঝোলে ঘিটা কিন্তু দেওয়া হয়েই থাকে। এবারে ঢেকে এটা রান্না করব দু মিনিট মতো। দু মিনিট রান্না করার পরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলেই কিন্তু রান্না শেষ। ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। ঝোল যতক্ষণ গরম থাকবে ডিমের অমলেট কিন্তু ঝোলটা অ্যাবজর্ব করতে থাকবে। খুব বেশিক্ষণ ফোটালে ডিমের অমলেটগুলো কিরকম ক্যাতক্যাতে মতো হয়ে যায়, টেক্সচারটা পাল্টে যায় বলে আমি খুব বেশি কিন্তু ফোটাই না। টমেটো কেচাপ আর গোলমরিচের জন্য কিন্তু ডিমের ঝোলটার টেস্টটা একদম অন্যরকম আসবে। আপনারা ঠিক এইভাবে অমলেট কারি বানাবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন তাহলে আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.